বাঁকুড়া লোকসভার অন্তর্গত রঘুনাথপুর শহরে নির্বাচনী প্রচারে সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাসগুপ্ত। শুক্রবার তিনি শহরের বিভিন্ন ওয়ার্ডে দলীয় নেতা কর্মীদের সাথে নিয়ে মিছিল করে জনসংযোগের মাধ্যমে প্রচার সারেন। তিনি আশাবাদী, বাঁকুড়া লোকসভার রঘুনাথপুর বিধানসভা এলাকায় সিপিএম ভালো ফল করবে।
দেখুন, মানুষের সাড়া খুব ভালো। যেখানেই যাচ্ছি মানুষ রেসপন্স করছেন, অনেকে এগিয়ে এসে কথা বলছেন, অনেকে হাত মেলাচ্ছেন, রেসপন্স যথেষ্ট ভালো।
কি রকম আশা করছেন কি?
আশা করছি এখান থেকে খুব ভালো ভোট পাওয়ার। মানে যে কটা ওয়ার্ড ঘুরলাম সেখানে যা প্রতিক্রিয়া দেখলাম, মানুষ এবারে চাইছেন বামপন্থীরা ফিরে আসুক। রঘুনাথপুর শহরের যে পুরানো ঐতিহ্য, বাসুদেব আচার্যের সময়কার, সেই ঐতিহ্যটা ফিরে আসুক ওনারা চাইছেন।
রকম অসুবিধার মধ্যে পড়ছেন না কি হচ্ছে তাপমাত্রা?
দেখুন, অসুবিধা তো থাকবে, এই সময় ভোট হয়, কিন্তু আমাদের বামপন্থীরা তো পায়ে হেঁটেই আমরা ভোটটা করি। আমার অলরেডি 350 কিলোমিটারের কাছাকাছি প্রায় পায়ে হাঁটা হয়ে গেছে। তাই আমাদের এই রোদকে সহ্য করেই করতে হবে। তবে বয়স্ক কর্মীদের কষ্ট সেটা বুঝতে পারি, তারা হাঁটতে পারেন না রোদে, সেটুকু কষ্ট মেনে নিয়েই করতে হচ্ছে, কি আর করা যাবে। দেখুন, প্রথম হচ্ছে বেসিক ইনফ্রাস্ট্রাকচার। এই লোকসভার 7টা বিধানসভাতে যেটা সবচেয়ে বড় অভাব হচ্ছে ভালো রাস্তা নেই, জলের সমস্যা, মানুষের হাতে কাজ নেই, বহু মানুষকে কাজ না পেয়ে কম বয়সী ছেলেদের পরিযায়ী শ্রমিক হয়ে চলে যেতে হচ্ছে। তাছাড়াও কিছু স্থানীয় সমস্যা আছে। মূলত এই কাজগুলো, বেসিক ইনফ্রাস্ট্রাকচারের কাজ, মানুষের রুজি রুটির কথা, এই সবগুলোই উঠে আসছে প্রচারে।